বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। পবিত্র ঈদুল ফিতরের উপলক্ষে আমাদের কোম্পানিতে চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্টে সারা বাংলাদেশে মালামাল ফ্রি হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। আজকে আমরা এই মালামালগুলো ডেলিভারি দেবো রংপুরের উদ্দেশ্যে। আমাদের কারখানা হলো তিনটি, বগুড়া একটি, সাভারে একটি, আশুলিয়ায় একটি। আমরা তিন কারখানা থেকে স্বল্প মূল্যে সারা বাংলাদেশে পাইকারি এবং খুচরা মালামাল ডেলিভারি দিয়ে থাকি। আমাদের কাছে রয়েছে চার ইঞ্চি থেকে শুরু করে ষোলো ইঞ্চি পর্যন্ত পিলার ডিজাইন, জানলার পিলার, ব্যালকনির পিলার এবং ফোর্সের পিলার। আমাদের মালের কোয়ালিটি আপনারা দেখতে পাচ্ছেন। আমরা উন্নত মানের পিলার ডিজাইন সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। যে যেখানে আছেন সেখান থেকে আমাদের কাছে মালা অর্ডার করুন, মালামাল পৌঁছায় দেবে আপনাদের বাড়িতে কোনো টাকা পয়সায় ছাড়াই। এখানে রয়েছে দশ ইঞ্চি পিলারের ক্যাপ এবং বাটন, এছাড়া রয়েছে ব্যালকনির পিলার। আসসালামু আলাইকুম।